আমন্ত্রণ যমুনা আইডেস্কে, শুরুতেই জানাচ্ছি শিরোনামগুলো। ফরদোসহ ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার বোমা হামলা, তেহরানকে থেমে যেতে বললেন ট্রাম্প।
Military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
কঠোর প্রতিশোধের হুমকি তেহরানের। ইরানে হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যকে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্র, মত বিশ্লেষকদের। মিত্র দেশে ঘাঁটি গেড়ে চলেছে যুক্তরাষ্ট্রের মোড়লগিরি।
যুক্তরাষ্ট্রের বোঝা উচিত ছিল বোমা মেরে সমস্যার সমাধান হবে না। ইরানের নীতি পরিবর্তন করতে পারবে না তারা। তাদের এই পদক্ষেপ পুরো অঞ্চলকেই বিপজ্জনক পরিস্থিতিতে ফেলেছে।
ইসরায়েলি মার্কিন হামলা ঠেকাতে ব্যর্থতার পর প্রশ্নের মুখে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা। সংঘাতে কতদিন টিকতে পারবে তেহরান, তাই নিয়ে প্রশ্ন। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। অবশেষে ইরান ইসরায়েল সংঘাতে জড়ালো যুক্তরাষ্ট্র। B-2 বোমারু বিমান থেকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ফেলেছে 12টি বাংকার বাস্টার বোমা। এতে ফোর্দো, নাতানজ ও ইস্ফাহান পারমাণবিক কেন্দ্র ধ্বংস হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাইট তিনটিতে পারমাণবিক তেজস্ক্রিয়তা ছড়ায় এমন উপকরণ আগেই সরিয়ে নেয়ার দাবি করে এই হামলার উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়েছে তেহরান। রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়েছে, এই মুহূর্ত থেকে মধ্যপ্রাচ্যে মার্কিনী অবস্থান ও সেনা ঘাঁটিগুলোয় পরিণত হয়েছে ইরানের বৈধ টার্গেটে।
একের পর এক বিস্ফোরণে প্রকম্পিত ইস্ফাহান পরমাণু কেন্দ্র। গেল বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছিল, 2 সপ্তাহের মধ্যেই নেওয়া হবে ইরানে হামলার বিষয়ে সিদ্ধান্ত। এ ঘোষণার 3 দিনের মাথাতেই ইস্ফাহান, ফোর্দো এবং নাতানজ এই 3 পরমাণু কেন্দ্রে হামলা চালালো যুক্তরাষ্ট্র। সিচুয়েশন রুম থেকে পুরো অভিযান পর্যবেক্ষণ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তার সাথে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ অন্যান্য শীর্ষস্থানীয় কর্মকর্তারা। পরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিস্তারিত তুলে ধরেন ট্রাম্প। দাবি করেন, ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করা হয়েছে।
I can report to the The world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
মার্কিন সেনাবাহিনী ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নির্ভুল হামলা চালিয়েছে। আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতাকে ধ্বংস করা। আমি বিশ্বকে জানাচ্ছি যে আমাদের অভিযান অসাধারণ সাফল্য পেয়েছে। ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে।
That was their specialty.
ইরানে এই অভিযানে বিশেষ বোমারু বিমান B-2 bomber ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র, এমন তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম। রিফুয়েলিং ছাড়াই 11,000 কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে এই যুদ্ধবিমান। একই সাথে শত্রুর রাডার ফাঁকি দিতেও সক্ষম এটি। বিভিন্ন গণমাধ্যমের দাবি, হামলায় ব্যবহার করা হয়েছে 6টি বাংকার বাস্টার বোমা। নিজ দেশের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার কথা নিশ্চিত করেছে ইরান। যুক্তরাষ্ট্রকে উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণাও দিয়েছে দেশটি। তাদের রাষ্ট্রীয় টেলিভিশনে হুমকি দেওয়া হয়েছে, মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রত্যেক মার্কিনই এখন ইরানের টার্গেট। দেশটির ঘাঁটি সহ সব সামরিক ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্য বানানোর হুঁশিয়ারিও দিয়েছে তেহরান।
ইরানের শত্রুরা ফোর্ডো, নাতানজ ও ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। দুর্ভাগ্যবশত এই অবৈধ পদক্ষেপটি আইএইএ এর উদাসীনতা ও সহযোগিতার কারণে হয়েছে।
ইরান জানায়, ধ্বংস হয়ে গেছে ফোর্দো পারমাণবিক স্থাপনার প্রবেশ ও বহির্গমন পথ। ক্ষয়ক্ষতি হয়েছে বাকি দুটোতেও। তবে এখন পর্যন্ত কোথাও তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েনি বলে নিশ্চিত করেছে তেহরান প্রশাসন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের হামলার জবাবে মার্কিন বাহিনীর উপর হামলার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি হুসেইন শরিয়ত মাদারি। তিনি বলেছেন, দেরি না করে দ্রুত পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে ইরানের। বাহরাইনে অবস্থানরত মার্কিন নৌবহরের উপর ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দেন শরীয়ত মাদারি। তাছাড়া গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারিও দেন তিনি। এতে বাধাগ্রস্ত হবে মার্কিনী, ব্রিটিশ, জার্মান এবং ফরাসি জাহাজের চলাচল। ইরানের রক্ষণশীল সংবাদপত্র কায়হানে এই প্রতিক্রিয়া জানিয়েছেন। ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলার পরও তেজস্ক্রিয়তা ছড়ানোর প্রমাণ পায়নি জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ। রোববার দিবাগত রাত 2:30টায় ইরানের নাতানজ, ইস্ফাহান ও ফোর্দো পারমাণবিক কেন্দ্রে ভয়াবহ হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে শঙ্কা ছিল তেজস্ক্রিয় দূষণের। তবে এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দেয় আণবিক শক্তি সংস্থা। জানায়, 3 পারমাণবিক কেন্দ্রের একটিতেও তেজস্ক্রিয় দূষণ হয়নি। বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানিয়েছে সংস্থাটি।
ইরানের যুক্তরাষ্ট্রে হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক পোস্ট করেন জাতিসংঘের মহাসচিব। সেখানে বলেন, এই হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠেছে। শঙ্কা প্রকাশ করেছেন যে কোনো সময় নাগালের বাইরে চলে যাবে পরিস্থিতি। সামরিক হামলা কোনো সমাধান না বলেও উল্লেখ করেছেন গুতেরেস। ইরানে এই হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র বেসামরিকদের জীবন হুমকির মুখে ফেলেছেন বলেও উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। ইরানে মার্কিন হামলার নিন্দা জানিয়েছে ওমানও। এদিকে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সৌদি আরব। যুক্তরাষ্ট্রের হামলার পর এবার ইসরায়েলের 10 স্থানে পাল্টা মিসাইল ছুড়েছে ইরান। ইসরায়েলের মধ্য উত্তরাঞ্চলে রকেট মিসাইল ছোড়া হয়েছে বলেও জানিয়েছে স্থানীয় বার্তা সংস্থা। বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে রাজধানীর তেল আবিব, হাইফা, কারমেলা সহ অন্যান্য জায়গায়। সাইরেন বেজে ওঠে তেল আবিব, জেরুজালেম শহরেও। ইরানের হামলায় অন্তত 20 ইসরায়েলি আহত হয়েছে বলে জানা গিয়েছে। হামলা থেকে সুরক্ষায় বাসিন্দাদের আবারও শেল্টারে যাওয়ার নির্দেশনা দিয়েছে প্রশাসন। দর্শক, ইরানে মার্কিন হামলার বিষয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত রয়েছেন নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ নাইম আশফাক চৌধুরী। আমরা সরাসরি এই মুহূর্তে তাদের সাথে কথা বলতে চাই। নাইম আশফাক চৌধুরী, আপনাকে যমুনা আইডেস্কে স্বাগত জানাচ্ছি। বেশ কিছু বিষয় একটু জানতে চাই আপনাকে, এবং সেটি হচ্ছে প্রথম যে বিষয়টি জানতে চাই যে আপনি জানেন যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র তাদের সমর্থন জানিয়েছে এই যুদ্ধে, এবং ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রবেশের মধ্য দিয়ে কি মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে কিনা সেটি একটি জানাবেন। এই ক্ষেত্রে মার্কিন মিত্র হিসেবে পরিচিত আরব দেশগুলো সংঘাতে জড়াতে পারে কিনা ইরানের সাথে, সেটিও জানতে চাই আপনার মাধ্যমে।
জি, অনেক ধন্যবাদ। Thank you for having me. প্রথম কথা হলো যে শঙ্কা তৈরি হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে এর মধ্যে আরো বেশ কিছু হিসাব নিকাশ রয়েছে। প্রথম যদি জিজ্ঞেস করি বা আমরা আলোচনায় আসি যে what is the objective of Iran and what is the objective of Israel. ইসরায়েলের অবজেক্টিভ হলো যেভাবেই হোক ইরানকে ধ্বংস করা, এবং এখন পর্যন্ত যুদ্ধের যে প্রস্তুতি অথবা যুদ্ধের যে পর্যায়ে যেটা দেখছি তাতে করে এককভাবে ইসরায়েলের ইরানকে ধ্বংস করা মোটামুটি অসম্ভব বলেই মনে হয়েছে। On the other hand, Iran যদি একা ইসরায়েলকে যদি ধ্বংস করতে চায় তাহলে সম্ভব হবে কি হবে না এইটা এখনই বলা যাচ্ছে না। তবে যদি ইউএসএ এর সাথে সম্পৃক্ত হয়ে যায় তখন তার ইসরায়েলকে ধ্বংস করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে বলে মনে হয়। তো সুতরাং ইরান কি ইসরায়েলের এই আক্রমণের কারণে, যেটা ইসরায়েল চায় যে ইউএসএ যেন এই যুদ্ধে অংশগ্রহণ করে এবং যুক্ত হয়ে যায়, তার এই অবজেক্টিভের সাথে এই ফাঁদে পা দিবে কি দিবে না, তার উপরে একটা জিনিস নির্ভর করে যে ইরান রিটালিয়েটরি একটা আক্রমণ ইউএস এর বিভিন্ন স্থাপনায় যেটা মিডল ইস্টে আছে সেটা করবে কি করবে না, নাকি সে যেটা আইসোলেটেডলি আলাদাভাবে শুধুমাত্র ইসরায়েলকে টার্গেট করবে তার উপরে এটা নির্ভর করবে। নেক্সট হলো, ইউএসএ কি এই একটা আক্রমণ করার পরে থেমে যাবে? এইটা নির্ভর করছে যে লবির কারণে এককভাবে ইউএসএ আক্রমণ করলো, যেটা আমরা 2003-এ ইরাকের আক্রমণের পূর্বে দেখেছি, সমস্ত পৃথিবীকে সে একসাথে করে 5 মাস প্রিপারেশন নিয়ে তারপরে ইরাকে আক্রমণ করেছিল। কিন্তু এইবার ইউএসএ এককভাবে ইসরায়েলের পক্ষে ইরানকে আক্রমণ করেছে। সো এই যে প্রেশারটা, যে প্রেশারের কারণে ইউএসএ করছে, সেই প্রেশারের পরিমাণটা কেমন হবে তার উপরে নির্ভর করবে যে ইউএসএ এই আক্রমণের পরে যেটা পরমাণু স্থাপনাগুলোতে করেছে, আরো আক্রমণ করবে কি করবে না। তো সুতরাং এই রিজিয়নে এইটা ছড়াবে কি ছড়াবে না নির্ভর করছে how Iran is retaliating, US এর এই আক্রমণের পরিপ্রেক্ষিতে কিভাবে রিটালিয়েট করছে তার উপরে নির্ভর করবে, তার অবজেক্টিভ কি সেট করছে তার উপরে নির্ভর করবে, এবং কি প্রেশার ইউএস এর লবি ইউএস এর উপরে দিচ্ছে তার উপরে নির্ভর করবে এটা ছড়াবে কি ছড়াবে না। অলরেডি আপনারা খবরেও বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় এটাকে অনেক ক্ষেত্রে নিন্দা জানিয়েছে এবং ইউএস এর এগেনস্টেও কিন্তু অনেক আন্তর্জাতিক সম্প্রদায় চলে যেতে পারে। সো এজ সাচ এইটা বেশ কিছু হিসাব নিকাশের উপরেই নির্ভর করবে এই যুদ্ধের আরো আঞ্চলিক আরো অন্যান্য দেশকে এর ভিতরে টেনে আনবে কি আনবে না।
নানা ধরনের সমীকরণের কথা জানছিলাম নাইম আশফাক চৌধুরী, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য আপনাকে। ইরানে হামলা চালিয়ে গোটা মধ্যপ্রাচ্যকে বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্র, এমনটাই মত বিশ্লেষকদের। অনেকেই বলছেন ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করেছে ওয়াশিংটন। বলা হচ্ছে কেবল পারমাণবিক স্থাপনা ধ্বংস করেই নয়, ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনও ট্রাম্প প্রশাসনের অন্যতম লক্ষ্য। বিশ্লেষকরা আরও বলছেন এই পদক্ষেপের কারণে ঝুঁকিতে পড়ছেন মধ্যপ্রাচ্যে অবস্থানরত 40,000 মার্কিনী।
তবে কি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ছে মধ্যপ্রাচ্য? ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর থেকে জোরালো হচ্ছে এই শঙ্কা। মার্কিন পদক্ষেপ নিয়ে কি বলছেন বিশ্লেষকরা? বলা হচ্ছে, সংঘাতে সরাসরি অংশ নিয়ে তেল আবিবের আবদার পূরণে কাজ করেছে ওয়াশিংটন। বিশ্লেষকরা বলছেন, বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনে যে উচ্চাকাঙ্ক্ষা দেখাচ্ছেন তা বাস্তবায়নে কাজ করছে ট্রাম্প প্রশাসন। তাদের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে বিপর্যয় ডেকে আনতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে।
আমি মনে করি যুক্তরাষ্ট্র যা করেছে তা ইসরায়েলি এজেন্ডা বাস্তবায়ন ছাড়া আর কিছুই না। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের পাশাপাশি দেশটির শাসন ব্যবস্থা পরিবর্তনও তাদের উদ্দেশ্য। যুক্তরাষ্ট্রে বোঝা উচিত ছিল বোমা মেরে সমস্যার সমাধান হবে না। ইরানের নীতি পরিবর্তন করতে পারবে না তারা। তাদের এই পদক্ষেপ পুরো অঞ্চলকেই বিপজ্জনক পরিস্থিতিতে ফেলেছে।
বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সম্পদ, স্থাপনা এবং 40,000 কর্মী ও সেনাকে ঝুঁকিতে ফেলে দিয়েছে।
যুক্তরাষ্ট্র এখন ইরানের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ইরান সতর্ক করে দিয়েছিল যে তাদের ভূখণ্ডে হামলা যুদ্ধে শামিল হবে এবং আন্তর্জাতিক আইন অনুসারে ইরানের আত্মরক্ষার অধিকার রয়েছে। এর অর্থ হল এই অঞ্চলে অবস্থিত সমগ্র মার্কিন সম্পদ, 40,000 মার্কিন কর্মী এবং সেনা এখন সম্ভাব্য ইরানি প্রতিশোধের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে।
পরিস্থিতি কি হবে তা নির্ভর করছে ইরানের পরবর্তী পদক্ষেপের উপর। বিশ্লেষকরা অবশ্য বলছেন, যুক্তরাষ্ট্রের হামলার জবাবে হাত গুটিয়ে বসে থাকবে না তেহরান। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
মধ্যপ্রাচ্যে ছড়ি ঘোরাতে ব্যবহৃত যুক্তরাষ্ট্রের 19টি ঘাঁটির সুরক্ষা এখন ওয়াশিংটনের মাথা ব্যথার কারণ। ইরান ইসরায়েল সংঘাতের শুরুর পরই এগুলোর নিরাপত্তা ঘিরে তৎপরতা দেখা গেছে। এবার ইরানের সরাসরি মার্কিন হামলার পর ধারণা করা যাচ্ছে একেবারেই হাত গুটিয়ে বসে থাকবে না তেহরান। এরই মধ্যে কড়া হুঁশিয়ারিও দিয়েছে, তাদের রেঞ্জের মধ্যেই রয়েছে মধ্যপ্রাচ্যে অবস্থানরত 40,000 মার্কিনী ও সেনা ঘাঁটিগুলো।
ভূমধ্যসাগর উপকূলের সিরিয়া থেকে ইরাক হয়ে উপসাগরীয় দেশ কাতার, ওমান, বাহরাইন, কুয়েত কিংবা সংযুক্ত আরব আমিরাত, মধ্যপ্রাচ্য জুড়ে নিজেদের সামরিক জাল ছড়িয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। 1958 সালের জুলাইয়ে লেবানন সংকটের সময় বৈরুতে কমব্যাট ট্রুপস পাঠানোর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের সেনা মোতায়েন শুরু করেছিল যুক্তরাষ্ট্র। একে একে ঘাঁটি গেড়েছে অঞ্চলটির 19টি স্থানে। কাউন্সিল অন ফরেন রিলেশনসের তথ্য অনুযায়ী 2025-এর মাঝামাঝি এসে বর্তমানে 40 থেকে 50 হাজারে দাঁড়িয়েছে মোতায়েনকৃত মার্কিন সেনার সংখ্যা। স্থায়ী এবং অস্থায়ী দুইভাবেই সামরিক অবস্থানের নেটওয়ার্ক পরিচালনা করে যুক্তরাষ্ট্র। বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতে রয়েছে 8টি স্থায়ী ঘাঁটি।
ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পরই আলোচনায় এসব ঘাঁটি ও অবস্থানরত সেনাদের সুরক্ষা। তেহরান এরই মধ্যে পাল্টা জবাবের হুঁশিয়ারি দিয়েছে। সেক্ষেত্রে তাদের প্রাথমিক টার্গেট হতে পারে কোন মার্কিন ঘাঁটিগুলো। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি, যা কাজ করে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকমের হেডকোয়ার্টার্স হিসেবে। বিশ্লেষকদের ধারণা, 10,000 সেনা অবস্থান সম্বলিত ঘাঁটিটি হতে পারে ইরানের অন্যতম টার্গেট। বাহরাইনে রয়েছে যুক্তরাষ্ট্রের নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি NSA, যেখানে মোতায়েন রয়েছে মার্কিন নেভির ফিফথ ফ্লিট। দূরবর্তী মার্কিন যুদ্ধজাহাজ আর এয়ারক্রাফটের নিরাপত্তা পরিচালনাকারী ঘাঁটিটি হতে পারে তেহরানের লক্ষ্য। কুয়েত সিটি থেকে 34 মাইল দূরে অবস্থিত ক্যাম্প আরিফজান থেকে প্রাথমিক রসদ সরবরাহ করা হয় কাছাকাছি মার্কিন আস্তানাগুলোয়। ইরাক সীমান্ত থেকে 20 মাইল দূরে অবস্থান কুয়েতের আলী আল সালেম বিমান ঘাঁটির। যুক্তরাষ্ট্রের নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, আকাশপথে মহড়ার কেন্দ্র সংযুক্ত আরব আমিরাতের আলধাফরা ঘাঁটি। তাই ইরানের নজরে থাকতে পারে এগুলো। কুদস ফোর্স নেতা কাসেম সোলেইমানি হত্যার প্রতিশোধে 2020 সালে ইরানের হামলার টার্গেট হয়েছিল ইরাকের আইন আল আসাদ বিমান ঘাঁটি। দেশটির ইরবিলে রয়েছে হারির বিমান ঘাঁটিও। কৌশলগত গুরুত্বপূর্ণ ঘাঁটি দুটিকে ধরা যায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলার রেঞ্জের মধ্যে। সিরিয়ার দক্ষিণে ইরাক জর্ডান সীমান্তবর্তী আলতানফ থেকে মাত্র 12 মাইল দক্ষিণে টাওয়ার 22 আউটপোস্ট, যেখানে 2024 সালে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর হামলায় প্রাণ গিয়েছিল 3 মার্কিনীর। ধারণা করা যায় প্রক্সি গ্রুপ দিয়েই সেখানে অভিযান চালাতে পারে Tehran. Dorothy Tasrin, Jamuna news.
ইসরায়েলের পর এবার যুক্তরাষ্ট্রের অভিযান। সংঘাতে কতদিন টিকতে পারবে ইরান? রীতিমতো ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হচ্ছে। দেশটি এসব হামলা প্রতিহতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। তাদের প্রতিরক্ষা সক্ষমতা যে শূন্যের কোঠায়, সেটি এরই মধ্যে স্পষ্ট হয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, কেবল ক্ষেপণাস্ত্র ছুড়ে কতদিন লড়াই চালিয়ে যেতে পারবে তেহরান? অসহায় আত্মসমর্পণ ছাড়া খামেনি প্রশাসনের আর কোনো পথ রয়েছে কিনা তা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে আলোচনা।
মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ ভাবা হতো ইরানকে। তাদের ভান্ডারে রয়েছে নানা অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম। রাশিয়ার তৈরি S-300 তো রয়েছেই। সার্বভৌমত্ব রক্ষায় দেশটি নিজেরাও তৈরি করেছে নানা প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুদের হামলা প্রতিহতে ইরান প্রতিরক্ষা বলয় তৈরি করলেও সেসব ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক সমরাস্ত্রের কাছে কতটা অসহায় সেটি চলমান সংঘাতে স্পষ্ট হয়েছে। গত ১৩ জুন থেকেই ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে আসছে তেল আবিব। সবশেষ বলে কয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় তাণ্ডব চালিয়ে কোনো বাধা ছাড়াই ফিরে গেছে মার্কিন বোমারু বিমান।
ইসরায়েলি ভূখণ্ডে মুহুর্মুহু মিসাইল ছুড়ে পাল্টা জবাব দিচ্ছে ইরান, পাচ্ছে সফলতাও। তবে এমন ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো পরাশক্তির বিরুদ্ধে কতদিন টিকতে পারবে তারা, তা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে জল্পনা।
তারা একবারে হাজারটা না ছুড়ে তারা আস্তে আস্তে ছুটছে। ওকে, তারা প্রথম দিকে 100-200 একসাথে ছুড়েছে, এখন তারা 10-20টা করে ছুটছে, because they want to continue this war. তাদের দুর্বলতা হচ্ছে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অত্যন্ত দুর্বল। তেহরানের মতন শহরকে তারা শত্রুমুক্ত রাখতে পারে নাই।
যেভাবে নির্বিঘ্নে ইরানে হামলা চালিয়ে শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানীকে হত্যার পাশাপাশি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক সামরিক ও বেসামরিক স্থাপনা, তাতে প্রশ্ন উঠছে অসহায় আত্মসমর্পণ ছাড়া দেশটির সামনে আর কোনো পথ রয়েছে কিনা। বিশ্লেষকরা অবশ্য বলছেন, মার্কিন হামলার পাল্টা জবাব দেবেই ইরান। অত্যাধুনিক প্রতিরক্ষা বলয় ভেদ করে এসব হামলা যুক্তরাষ্ট্রের খুব বেশি ক্ষতি করতে পারবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে বিশ্লেষকদের শঙ্কা, সেই হামলার পাল্টা জবাব যদি ভয়াবহ হয় তবে ভেঙে পড়তে পারে ইরানের সরকার কাঠামো। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইরানের হামলার পর যুক্তরাষ্ট্রকে কঠিন পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন তিনি। জানিয়েছেন, তেহরানের জবাবের সকল দায়ভার এখন বহন করতে হবে ওয়াশিংটনকে। চলমান পরিস্থিতিতে মিত্র রাশিয়ার সাথে গুরুতর আলোচনা করতে মস্কো যাওয়ার কথাও জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
এই হামলার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ এবং এই ভয়াবহতার সম্পূর্ণ দায়ভার যুক্তরাষ্ট্রের। চিরস্থায়ী আর ব্যয়বহুল যুদ্ধে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের অবসান ঘটাতেই প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচিত হয়েছিলেন। তিনি কূটনীতির প্রতি আমাদের প্রতিশ্রুতির অপব্যবহার করে শুধু ইরানের সাথেই বিশ্বাসঘাতকতা করেননি, বরং একজন ওয়ান্টেড যুদ্ধাপরাধীর কাছে মাথা নত করেছেন।
যুক্তরাষ্ট্রকে হামলার পরিণতি ভোগ করতে হবে এই হুমকি দিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হুঁশিয়ারি দেন গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য হিজাম আল আসাদ। আগেই সংগঠনটি জানিয়েছিল, যুক্তরাষ্ট্র যদি ইরানে কোনো হামলা বা আগ্রাসনে অংশ নেয় তাহলে লোহিত সাগরে মার্কিনী জাহাজ ও রণতরীগুলোকে বানানো হবে লক্ষ্যবস্তু। এদিকে ইরানে মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের স্বার্থে করা ও এই হামলা পুরো অঞ্চলের জন্য অত্যন্ত বিপজ্জনক বলেও আখ্যা দেয় তারা। ইরানে যুক্তরাষ্ট্রের আকস্মিক হামলায় মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন দেশটির রাজনীতিকরা। রিপাবলিকানরা সাধুবাদ জানালেও ক্ষোভ ঝেড়েছেন ডেমোক্রেটরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপকে অবৈধ ও ভয়াবহ আখ্যা দিয়েছেন বিরোধী নেতারা। দাবি করেছেন, কংগ্রেসের অনুমোদন ছাড়া হামলা চালিয়ে অসাংবিধানিক সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধে যুক্তরাষ্ট্রের নাম জড়িয়ে নতুন ঝুঁকি তৈরি করলেন ট্রাম্প, এমন মন্তব্য করেছেন কেউ কেউ। অনেকে তুলেছেন অভিশংসনের দাবিও। অন্যদিকে ট্রাম্পের পদক্ষেপকে শত্রুপক্ষের উদ্দেশ্যে কড়া বার্তা হিসেবে দেখছেন রিপাবলিকানরা। তাদের দাবি, ইরানকে যথেষ্ট সুযোগ দেওয়ার পরও চুক্তির পথে পা বাড়ায়নি দেশটি। তেহরানকে বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের সবচেয়ে বড় অর্থদাতা হিসেবে আখ্যা দেন রিপাবলিকান আইন প্রণেতারা।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।